এখন এই মুহূর্তে বক্তব্য রাখবে সম্মিলিত নারী প্রয়াসের সহ সভানেত্রী ডাক্তার শাহিনারা আনোয়ারি আপা। উনি সিনিয়র কনসালটেন্ট, পিজি হাসপাতাল। আমি আপাকে বক্তব্য রাখার অনুরোধ জানাচ্ছি।
আমি একজন ডাক্তার হিসেবে স্বাস্থ্য সেবায় আমরা কতটা ঝুঁকিতে পড়ব সেই সম্পর্কে দু একটি কথা আপনাদের জন্য বলছি। যখন যৌন পল্লী তৈরি হবে, পতিতাদেরকে ঘরে ঘরে স্বীকৃতি দেওয়ার বদলে যারা অন্য পেশার পাশাপাশি একটি পেশা হিসেবে বেছে নেবে, তখন আমরা কি দেখব? আমরা যৌন ব্যাধি, যেটিকে আমরা মনপ্রাণ দিয়ে ভয় পাই এবং পৃথিবীতে যেটি আজকে মৃত্যুর ভয়ঙ্কর দৈত্য হিসেবে পরিগণিত হচ্ছে, সেটি হচ্ছে এইডস। আপনারা এই বাস্তবতা যদি দেখতে পান, এই যৌন পতিতাদের যদি স্বীকৃতি দেওয়া হয়, সেদিন খুব বেশি দূরে নয় যেদিন আমরাও দেখব ঘরে ঘরে এইডস, সিফিলিস, গনোরিয়া সহ আরো অনেক যৌন ব্যাধি, আরো অনেক মরণ ব্যাধি আপনাদেরকে গিলে গিলে খাবে। আপনি আমি কি আমাদেরকে বাঁচাতে পারবো? আপনি কি পারবেন আপনার সন্তানকে এইডস এবং এই মরণ ব্যাধি থেকে বাঁচাতে? পারবেন না। আমি প্রশ্ন রাখছি সেই সমস্ত যারা নারীদের উপরে যারা এই কমিশন তৈরি করেছেন, উচিত ছিল যারা যৌনবৃত্তি নিজ ইচ্ছায় বেছে নেননি অথবা বেছে নিয়েছেন বুঝে না বুঝে, তাদেরকে পুনর্বাসন করা, তাদেরকে স্বাস্থ্য সেবা দেয়া, তাদেরকে ভরণ পোষণের ব্যবস্থা করে, একটি সুন্দর জীবন উপহার দেয়া। আর তার বদলে আমরা কি করছি? পিছু হেঁটে যাচ্ছি। পশ্চিমা সভ্যতা যাকে আজ নিকৃষ্ট বলে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দিয়েছে, আমরা সেই যৌনবৃত্তিকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে যাচ্ছি। সুবহান আল্লাহ। যে দেশের শতকরা 95 জন হচ্ছেন মুসলিম নর এবং নারী। আমাদের সন্তানরা ছোটবেলা থেকেই আল্লাহর প্রদত্ত শিক্ষায় বেড়ে ওঠে। তারা যখন যৌনপল্লীতে যাবে, আমি আপনি কিভাবে তাদেরকে ঠেকাবো? তখন স্বাস্থ্য সেবা ভেঙে পড়বে, পুরো সমাজটা ভেঙে পড়বে, পরিবার ভেঙে পড়বে, হাসপাতালগুলোতে উপচে পড়বে এইডস রোগীদের ভিড়। তখন বলেন কিভাবে আপনারা এই পরিবেশের সামাল দেবেন? আমরা দেখেছি আফ্রিকার কিছু কিছু দেশে পুরো গ্রাম, পুরো থানা, পুরো জেলা উজাড় হয়ে গেছে, একজন রোগীও বেঁচে নাই যারা এইডসে আক্রান্ত, যারা সিফিলিসে আক্রান্ত তাদের মস্তিষ্ক কাজ করে না, যারা যৌন ব্যাধিতে আক্রান্ত তারা কথা বলতে পারে না, তারা সমাজের জন্য একটি ভীষণ দায়িত্ব, দায়ভার। আমরা কি সেই জিনিসকে ডেকে আনতে চাচ্ছি? আমাদের কি বিবেক কাজ করছে না? বিবেককে প্রশ্ন করুন একজন মানুষ হিসেবে আমরা কি চাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, খালি হাতে পাঠাননি। আমি আবার বলছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, খালি হাতে পাঠাননি। যুগে যুগে বিধান আল কুরআন নাজিল হয়েছে, সেখানে যে বিধান দেয়া হয়েছে সেটা শুধু মুসলমানদের জন্য নয়, সেটা সমগ্র মানব জাতির জন্য উপদেশ। কাজেই নিশ্চিন্তে নির্দ্বিধায় কোনো তর্ক বিতর্ক ছাড়া সেই আইনগুলো আমাদেরকে মেনে নিতে হবে। আর আমরা যারা মুসলমান আছি, অন্তত যারা নিজেদেরকে মুসলমান বলে পরিচিত দেই, তাদের জানতেই হবে কোরআনে আল্লাহ পদে পদে বলেছেন সামিনা সামিনা অতানা, অর্থাৎ আমরা কোরআনের আদেশ শুনলাম এবং মেনে নিলাম। আবার বলছি, আমরা শুনলাম এবং মেনে নিলাম। কাজেই প্রিয় ভাই বোনেরা আমার, আজকে স্বাস্থ্য বলেন, আজকে সমাজ বলেন, পরিবার বলেন, ব্যক্তি জীবন বলেন, সেটার জন্য যেই নীতি ধ্বংস ডেকে আনে, একটি সুস্থ বিবেকে আমরা কি সেই নীতিকে গ্রহণ করতে পারি? আপনার বিবেক কি বলে? বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম আমি। একজন চিকিৎসক হিসেবে, একজন মুসলিম নারী হিসেবে আমি বলবো, দয়া করে আপনারা সবাই আল কুরআন পড়ুন। আপনারা জানেন না আল কুরআনের ভিতরে নারীদের জন্য কি সুসম্পদ, কি রত্ন লেখা আছে, যেটা কোনো ধর্ম, কোনো অন্য কোনো দিক নির্দেশনা, যারা কোনো দার্শনিক, কোনো জাতি, কোনো সভ্যতা ইসলাম ছাড়া কেউ দিতে পারেনি। ইসলাম সমতা রক্ষা করে নারীকে সর্বোচ্চ আসনে বসিয়েছেন। আল জান্নাতু আদামুল উম্মে তাহাতা, অর্থাৎ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আমি আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, আপনি অন্য কোনো একটি ধর্মে দেখান যেখানে নারীকে বলা হয়েছে নারীকে মানুষ, সোল, নারীদের কোনো আত্মা নাই। আর সেখানে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কাজেই প্রিয় ভাই বোনেরা আমার, আপনারা যে যেখান থেকে আছেন, যে যে পয়েন্টে আছেন, সেই টেকনাফ থেকে তেতুলিয়া সবাই আওয়াজ তুলুন, আমরা এই সংস্কার মানি না, আমরা এই সংস্কার চাই না। যে সংস্কার আমাদের পরিবারকে ধ্বংস করে দেবে, আমাকে ধ্বংস করে দেবে, আমার দেশকে ধ্বংস করবে, আমরা মানি না, মানি না, মানি না।